Good evening sir.
Good evening. আপনার সম্পর্কে বলুন। আপনি সিটে বসুন, সিটে বসুন।
স্যার আমার নাম, thank you sir. Sir আমার নাম বিক্রম সামন্ত। আহ, আমি এসেছি স্যার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহর থেকে। আমি স্যার দু হাজার ষোলো সালে মাধ্যমিক এবং দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক পাস করি। তারপর স্যার দু হাজার আঠেরো কুড়ি শিক্ষাবর্ষে শিক্ষকতা পেশার জন্য ডিএলএড কোর্সটি সম্পন্ন করি। তারপর স্যার বেলদা কলেজ থেকে দু হাজার কুড়ি সালে গ্র্যাজুয়েশনে ভর্তি হই এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। স্যার আমি একজন খুবই সৎ এবং পরিশ্রমী মানুষ। স্যার আমার জীবনের প্রধান লক্ষ্য হলো একজন আদর্শ শিক্ষক হয়ে ওঠা এবং একজন আদর্শ মানুষ হয়ে ওঠা।
ব্যাস। আচ্ছা, বিক্রম নামে ফেমাস কোন লোকের নাম বলো দেখি। বিক্রম নামে ফেমাস কোন একটা লোকের নাম। একটা
স্যার স্যার ইতিহাসে আমরা পড়েছি স্যার রাজা বিক্রমাদিত্য ছিলেন, আর আহ, তারপরেও স্যার আহ, বি-
কোন বিক্রমাদিত্য তার উপাধি ছিল, রাজার নাম কি ছিল? বিক্রমাদিত্য তার উপাধি ছিল।
উম, রাজার নাম ছিল স্যার, হ্যাঁ চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত স্যার রাজার নাম ছিল, বিক্রমাদিত্য উপাধি ছিল।
কি তোমার- ওনার আর- ওনার আরেকটা উপাধি বা- অ- উ- উপাধি বলো তো, বিক্রমাদিত্য বাদ দিয়ে।
বিক্রমাদিত্য বাদ দিয়ে স্যার আরেকটা উপাধি ছিল আহ, সৈনিক, সৈনিক স্যার।
হুম, ঠিক।
সরি স্যার মনে পড়ছে না।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। সামন্ত, একটা সামন্ত নাম দিয়ে একটা ফেমাস পার্সোনালিটি বলো তো।
হ্যাঁ স্যার। সামন্ত নাম দিয়ে স্যার, সামন্ত নামে একজন আহ, উম, সাউ আমাদের ভারতবর্ষে একজন আহ, নায়িকা রয়েছেন স্যার।
সামন্ত নামে সেটা সামান্তা।
হ্যাঁ স্যার, সামন্তা স্যার।
ওনার লাস্ট লাস্ট সিনেমা কোনটা দেখেছো?
হ্যাঁ স্যার।
ওনার last cinema ওনার
last cinema sir, হ্যাঁ sir, double A, double triple A sir, triple A last cinema আ আ।
পুষ্পা টু দেখোনি? পুষ্পা ওয়ান, পুষ্পা টু?
হ্যাঁ স্যার পুষ্পা টু দেখেছি। হ্যাঁ স্যার দেখেছি।
আচ্ছা, পুষ্পা ওয়ান, পুষ্পা ওয়ানের হিরোর নাম কি ছিল গো?
আহ, রশ্মিকা মন্দানা।
হিরো, হিরোইন না, hero.
Hero sir Allu Allu Arjun.
Allu Arjun. Arju Allu অর্জুনের সিনেমায় কি নাম ছিল?
আহ, পুষ্পা ভাউ স্যার নাম ছিল।
পুষ্পা ভাও। ঠিক আছে, তাহলে এই সামান্তাকে সিনেমাটায় কখন দেখা গেছে?
স্যার সামান্তাকে সিনেমায় দেখা গেছে স্যার একটা উম, গানে দেখা গেছে স্যার, গানে।
আর সেই গানটাকে কি বলে, নামটি কি? সেই গানটার একটা নাম আছে। আমি গানটা করতে বলছি না, গানটার একটা নাম আছে।
Sorry
Item song.
sir, sorry sir. হ্যাঁ, item song sir, item song.
এটাই এইটাই শুনতে চাইছিলাম। ঠিক আছে। আচ্ছা, বিক্রম নামের মানে?
Sir ও আইটেম সং বললে কেমন হবে, ওই জন্য।
না না, আমি তো তোমাকে সেই জিনিসই জিজ্ঞেস করছি। কেমন হবে কি আবার? আমি তো সেই জিনিসই জিজ্ঞেস করছি। বুঝতে পেরেছো?
ওই জন্য বললাম না স্যার, আইটেম সং করছিল।
না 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 না, না। তোমার যত তোমার না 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 না, তোমার ভেতরে যতটুকু জানা আছে আমি তো ওইভাবেই তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি এইভাবেই বলবে।
হ্যাঁ স্যার, গানটাই বলে দিলাম।
বুঝতে পেরেছো? আমি শুধু জাস্ট দেখতে পেলাম যে তোমার রিসার্চ ওয়ার্কটা কিরকম সিনেমা দেখার সম্পর্কে, রিসার্চ ওয়ার্কটা কেমন করেছো, বুঝেছো ব্যাপারটা?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তোমার রিসার্চ ওয়ার্কটা কেমন ছিল সেটা দেখার জন্য তোমাকে কোশ্চেন করলাম। আচ্ছা, বিক্রম নামের মানে কি?
স্যার বিক্রম নামের মানে হচ্ছে সাহস স্যার।
সাহস। আচ্ছা, পূর্ব মেদিনীপুরে আহ, ইয়ে আহ, বিদ্যাসাগর ছিল না?
উম, স্যার সিল্লি মিস্টেক হয়েছে।
বিদ্যাসাগর কোথায় ছিল? পূর্ব না পশ্চিমে?
পশ্চিম মেদিনীপুর স্যার, আমার আমার জেলা স্যার পশ্চিম মেদিনীপুর, আর পশ্চিম মেদিনীপুরেই ছিলেন উনি স্যার।
আচ্ছা, তো ও ওর আসল নাম কি ছিল বিদ্যাসাগরের?
স্যার ঈশ্বরচন্দ্র শর্মা।
বাহ, দারুণ। আর ঈশ্বরচন্দ্র শর্মার মায়ের নাম?
স্যার ভগবতী দেবী।
বাহ, তোমার কভারেজ খুব সুন্দর। আচ্ছা, কোন গ্রামে ওনার বাড়ি?
স্যার আহ, আহ, বর্তমান দিনে স্যার পশ্চিম মেদিনীপুর জেলার আহ, বীরসিংহ গ্রামে, কিন্তু আগে ওটা হুগলি জেলা ছিল স্যার।
বীরসিংহ গ্রামের আহ, নদী, নদীর নাম বলো তো, যেটা বিদ্যাসাগরের বাড়ির পাশ দিয়ে গেছে, সেই নদীটার নাম?
স্যার আহ, বাড়ির পাশ দিয়ে গেছে স্যার, আহ, জানি না স্যার, তবে শিলাবতী নদী স্যার গেছে, কিন্তু বাড়ির পাশ দিয়ে গেছে স্যার জানা নেই আমার।
গ্রাম। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বলো, তুমি আমাকে আহ স্কুলে রেজিস্টার কি কি থাকে?
স্যার
স্কুলে রেজিস্টার কি কি থাকে? কি কি রেজিস্টার?
স্যার এক্স্যাক্টলি স্যার জানা নেই, তবে আমি একটু অনুমান করে স্যার বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জানা কথাও না।
স্যার ওই মিড ডে মিল রেজিস্টার আর sir mid day meal register থাকে, আর স্যার স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স, শিক্ষকদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার থাকে, আর হয়তো কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ রেজিস্টার থাকে স্যার, এটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা ঠিক আছে, ইউডাইস সম্পর্কে কিছু জানো?
কি স্যার?
ইউডাইস সম্পর্কে?
না স্যার, জানা নেই স্যার, আমি জেনে নেবো স্যার।
আচ্ছা, অনলাইনের কাজ টাজ জানো? কম্পিউটার কম্পিউটার ঠিকঠাক করতে পারো বা কম্পিউটারের কোনো কাজ করতে পারো?
মোটামুটি স্যার বেসিক কিছু জানি স্যার।
আচ্ছা, শর্টকাটে কপি কি কোন কমান্ড দিয়ে হয় গো? শর্টকাটে কপি করবো কি করে করবো?
স্যার সিটিআরএল, হ্যাঁ স্যার, সিটিআরএল সি কপি হয়ে যাবে স্যার।
আর যদি ওটাকে আমার পেস্ট করতে হয়?
পেস্ট করতে স্যার সিটিআরএল ভি।
আর যদি প্রিন্ট করতে হয়?
প্রিন্ট করার জন্য স্যার সিটিআরএল পি।
যদি কাট করতে হয়?
Sir CTRL X.
যদি আন্ডু করতে হয়?
আন্ডু করতে হলে স্যার সিটিআরএল ওয়াই।
আর যদি রিডু করতে হয়?
সরি স্যার, এটা জানা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, যে- যেটুকু জানো যথেষ্ট জানো। তোমার অ্যান্সার দেখে মনে হলো তুমি কম্পিউটার নাড়াঘাটা করো, হুম, তোমার শুনে মনে হলো তুমি যেভাবে অ্যান্সার গুলো দিলে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে। আচ্ছা, তোমার আমার সম্পর্কে কিছু জানতে লাগবে? কিছু কোশ্চেন আছে তোমার?